কামতাপুর প্রগ্রেসিভ পার্টির সভাপতি অমিত রায়ের নেতৃত্বে জলপাইগুড়ি জেলা কমিটির কর্মী দরবার থেকে সাংবাদিক সম্মেলন করে বহিষ্কার করে দিলেন জেলা প্রেসিডেন্ট বিমল বর্মনকে ও কেন্দ্র কমিটির সদস্য অপু বর্মনকে। জানা গেছে, দলবিরোধী ও নিয়ম শৃঙ্খলার বিরুদ্ধে কার্যকলাপের কারণে কামতাপুর প্রগ্রেসিভ পার্টির জলপাইগুড়ি জেলা কমিটির প্রেসিডেন্ট বিমল বর্মন ও কেন্দ্রীয় সদস্য অপূর্ব বর্মনকে দলের দায়িত্ব থেকে বহিষ্কার করে দেওয়া হলো আজ সাংবাদিক সম্মেলন করে।
আজকে আর কি আপনাদের কি প্রেস মিট?
আজকের প্রেস মিটটা মূলত হচ্ছে কামতাপুর প্রগ্রেসিভ পার্টির গড়িয়া মানে অমিত রায়ের নির্দেশে এবং কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক জলপাইগুড়ি জেলা কমিটির কর্মী দরবার আর কি, সেটা আমগুড়ি কোয়ার্টার পরে এলাকা। তো আজকের এই কর্মী দরবারের যেটা মূল বিষয় আর কি, সেটা হচ্ছে দলবিরোধী এবং নিয়ম শৃঙ্খলা ভঙ্গনকারী আমার দলের কিছু নেতৃত্বের বিরুদ্ধে আর কি একটা স্টেপ নিয়েছি আমরা। এটা একটা এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে আমার যে স্কুল, কামতাপুরী স্কুলের যে পঠন পাঠনের বিষয়ে, পঠন পাঠন এবার আমার শুরু হইল আর কি, যার জন্য রাজ্য সরকারকে আমার একটা ধন্যবাদ জ্ঞাপন করি। আর তৃতীয় বিষয় হচ্ছে আইসা দিনের কিছু আমার কর্মসূচি, এটা নিয়ে আজকের এই কর্মী দরবার।
তো কি কি সিদ্ধান্ত নিলেন আপনার দলের কিছু ব্যক্তির বিরুদ্ধে?
কেন্দ্রীয় কমিটির নির্দেশ মোতাবেক আমার যে জলপাইগুড়ি জেলা কমিটি, জলপাইগুড়ি জেলা কমিটির প্রেসিডেন্ট বিমল বর্মন তৎসমেত কেন্দ্রীয় সদস্য অপু বর্মন, এই দুইজনক সম্পূর্ণরূপে দলের সমস্ত দায় দায়িত্ব থেকে বহিষ্কার করা হয়।
আচ্ছা, তার সাথে আর কি কি মানে আগামী দিন কি কি কর্মসূচি আছে আপনাদের?
আগামী দিনে কর্মসূচি বলতে আমার যাতে দুইটা স্কুলের থেকে স্কুল সংখ্যা দ্রুত বৃদ্ধি করা হোক, আমরা এটা সরকারের কাছে দাবি রাখবো। এবং ভাষা একাডেমির কাজ দীর্ঘদিন 2 বছর থেকে মানি ডাঙ্গরিয়া শ্রদ্ধেয় অতুল রায়, কামতাপুর প্রগ্রেসিভ পার্টির গড়িয়া, প্রাক্তন গড়িয়া, মারা যাওয়ার পরে ভাষা একাডেমির কোনো গ্রোথ আমরা লক্ষ্য করি।
আচ্ছা, আপনাদের দল থেকে যে বহিষ্কার করলেন, কি কারণে, মানে কোনো একটা?
সেটা দলের আভ্যন্তরীণ বিষয়। হ্যাঁ।
আচ্ছা।
তো দলবিরোধী কার্যকলাপ মূলত দীর্ঘদিন থেকেই দলবিরোধী কার্যকলাপে যুক্ত এবং অভিযুক্ত।
বিমলবাবু কোন পদে ছিলেন?
জলপাইগুড়ি জেলা প্রেসিডেন্ট।
জেলা প্রেসিডেন্ট। আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা?
আমি কেন্দ্রীয় কামতাপুর প্রগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক যাদব রায়।
ঠিক আছে।